আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর নয়, দশ, এগারো এই তিনটি অঙ্ক সমাধান করে দিব। আজকে হচ্ছে এই অধ্যায়ের সাত নম্বর ক্লাস। এর আগে ছয়টি ক্লাসে আমি অধ্যায়ের আট নং পর্যন্ত অঙ্ক সমাধান করে দিয়েছি। নয় নং প্রশ্নটি আমি একটু পড়তেছি। এ ইকুয়াল মাইনাস থ্রি এবং বি ইকুয়াল টু হলে eight A cube plus thirty six A square B plus fifty four A B square plus twenty seven B cube এর মান নির্ণয় করো। নয় নং অঙ্কটি সমাধান করতে হলে আমাদেরকে প্রথমে দেওয়া আছে দিয়ে এ সমান এবং বি সমান লিখতে হবে। তাহলে আমরা লিখতে পারি নয় নং দেওয়া আছে, দেওয়া আছে এ সমান মাইনাস থ্রি বি সমান টু। যেহেতু মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে বললে আমরা জানি প্রদত্ত রাশি লিখতে হয়। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দিয়ে আমি অংশটুকু তুলে দিব। Eight A cube plus thirty six A square B plus চুয়ান্ন A B square plus twenty seven B cube. আমি প্রশ্ন থেকে তুলে নিলাম, এই অংশটুকু প্রদত্ত রাশি দিয়ে সমান। এখন আমরা সূত্র প্রয়োগ করার জন্য এটাকে একটু ভাঙবো। যেমন ধরো টু এ এর উপর যদি আমরা পাওয়ার থ্রি দিলি, অর্থাৎ দুই এর উপর পাওয়ার হচ্ছে তিন, দুইয়ের উপর যদি পাওয়ার তিন হয় তার মানে আট, তিনটা দুই গুণ করলে আট, এর উপর কি এ কিউব প্লাস ধরো এই সাতাশটা আমরা একটু ভাঙবো, তাহলে তিনের উপর যদি তুমি কিউ দাও, পাওয়ার হচ্ছে তিনের উপর যদি তুমি পাওয়ার হিসেবে থ্রি দাও, তিনের উপর তিন মানে হচ্ছে সাতাশ, বি এর উপর কিউ মানে বি কিউ মিলছে। তাহলে সূত্রটা যদি আমরা এভাবে করতে চাই, A cube plus three A square B plus three A square plus B cube, তার মানে থ্রি বি হচ্ছে বি আর টু এ হচ্ছে এ, তাহলে সূত্র হচ্ছে A cube plus three A square, A square B, B মানে হচ্ছে three B plus three A B square, A cube plus three A square B plus three A B square plus B cube. এখন আমাদেরকে যেটা দেখতে হবে, যেমন টু এর উপর যদি পাওয়ার থ্রি দিল এইটা কিউব হয়, এখন এটা দুই এর উপর যখন পাওয়ার দুই তার মানে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ এর উপর দুই মানে এ স্কোয়ার বি, তাহলে এটা মিলছে। এখন চুয়ান্নটা মিলাবো, তিনের উপর তিন দুই মানে তিন তারিখে নয়, নয় দুগুণ আঠারো, তিন আঠারো চুয়ান্ন, আর এ আছে এ বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার। তাহলে এই লাইনটাকে যদি আমরা আবার কি করি গুণ করি তাহলে উপর লাইনে যাই, তো উপরের লাইনটাকে ভেঙে নিচের লাইনটা করলাম, নিচের লাইনটাকে যদি আবার কি করি গুণ করে দিই উপর লাইনে যাবে, তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube, তাহলে হচ্ছে কি A plus B whole cube সূত্র। এটা হচ্ছে A plus B whole cube, A মানে হচ্ছে কি টু এ আর বি মানে হচ্ছে কি থ্রি বি, তাহলে A plus B whole cube সূত্র। আর A plus B whole cube সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এখানে টু ইন্টু এর মান হচ্ছে মাইনাস থ্রি, প্লাস বি থ্রি বসালাম, বির মান হচ্ছে two, second bracket second bracket power হিসেবে থ্রি আছে থ্রি দিলাম। সো এর মান আর বির মান বসালাম, এখানে লিখবো মান বসিয়ে, মান বসিয়ে সমান এ প্লাস বি। এখন দেখো টু আর থ্রি গুণ করলে সিক্স, যেহেতু মাইনাস আছে মাইনাস সিক্স প্লাস তিন দুগুণ ছয়, ছয় cube equal plus six minus six আর হলে জিরো, জিরোর উপর যদি আমরা পাওয়ার হিসেবে কিউ দিই তাও আসে আনসার কি জিরো। আমাদের মান নির্ণয় করতে, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় মান জিরো। অবশ্যই তোমরা এই জিরোর নিচে এই লাইনটা লিখবে, এই লাইনটার নিচে এই লাইনটা লিখবা, এটা হচ্ছে আনসার, নির্ণয় মান হচ্ছে জিরো। এখন আমাদের দশ নম্বর, এ ইকুয়াল সেভেন হলে a cube plus six a square plus twelve a plus one এর মান নির্ণয় করো। আমি দশ নং অঙ্কটির সমাধান করব। দশ নম্বর দেওয়া আছে, দেওয়া আছে এ সমান সেভেন, এর ফলে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি a cube plus six a square plus twelve a plus one দেওয়া আছে, এটা আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখলাম। এখন এখানে আমাদেরকে একটা কাজ করতে হবে, এই অঙ্কটি একটু ভিন্নভাবে করতে হবে। আমি নয় নম্বর যেভাবে করেছি এটা এভাবে করা যাবে না, কারণ এখানে আমরা এভাবে করলে মিলাইতে পারবো না, সমান একটু সূত্র প্রয়োগ করার জন্য a cube plus three a square. দেখো এ মানে হচ্ছে এ কে আমরা এ ধরতে পারি, a square three a square, b একটা লাগবে, তো বি এখানে আছে ছয়, তিনের সাথে গুণ করলে কত হয় ছয়, তার মানে three a square b plus three a b square, যেহেতু টু কে এখানে বি ধরলাম তার মানে b square plus b cube. দেখো এখন আমরা যে কাজটা করতে পারি, এর উপর থ্রি দিলে এ কিউব প্লাস তিন আর দুই গুণ করলে ছয়, a square six a square plus দুই এর উপর দুই মানে চার, তিন চারে বারো, বারো প্লাস এখানে আছে ওয়ান, এ কিউব যেহেতু আছে তাহলে এখানে মাইনাস টু কিউ। এখন যে কাজটা করতে পারি আমরা কি, প্লাস এর টু কিউ এর আগে প্লাস আছে, টু কিউ এর আগে মাইনাস আছে, কাটা গেল, এদিকে আছে প্লাস ওয়ান প্লাস ওয়ান, এভাবে লিখতে পারি। তাহলে এখান থেকে এই অংশটা একটা সূত্র প্রয়োগ করতে পারি। সূত্রটা কি হয়, a cube plus three a square b plus three a b square plus b cube, তাহলে হচ্ছে কি a plus b whole cube, a plus b whole cube minus দুই এর উপর তিন দিলে আট প্লাস ওয়ান ইকুয়াল এর মান কত, এর মান হচ্ছে সেভেন প্লাস টু, পাওয়ার হিসেবে থ্রি দিলে মাইনাস আট থেকে এক চলে গেলে সাত, সেভেনটা দেওয়ার পর হয় কি, এখানে যদি আমরা সাতের সাথে দুই যোগ করলে হয় নয়, নয়ের হিসেব উপর পাওয়ার হিসেবে কি থাকবে থ্রি, সেভেন সমান। এরপর যদি আমরা নয়ের উপর তিন দিই, অর্থাৎ তিনটা নয় যদি গুণ করি, নয়ের উপর থ্রি মানে পাওয়ার হচ্ছে তিনটা নয়, আর তিনটা নয় যদি আমরা গুণ করে হয় সাতশত উনতিরিশ, সাতশত উনতিরিশ মাইনাস সেভেন, সাতশত বাইশ, সাতশত বাইশ। আমাদেরকে বলছে কি মান নির্ণয় করতে, আমরা লিখতে পারি সুতরাং এটা হচ্ছে কি আনসার সাতশত বাইশ। সুতরাং দিয়ে নিচে লিখতে পারি নির্ণয় মান সাতশো বাইশ। এটি হচ্ছে দশ নং অঙ্কের সমাধান। এখন আমরা এগারো নং অঙ্কটি সমাধান করে দিব। তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই আমার ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর কোনো একটি অঙ্ক যদি না বুঝো অবশ্যই কমেন্ট করে বলবা, আমি ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে তা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে। এগারো নং এক্স ইকুয়াল ফাইভ হলে x cube minus twelve x square plus forty eight x minus sixty four এর মান কত? তাহলে আমরা দেওয়া আছে দিয়ে এক সমানটা লিখে নিব। দেওয়া আছে এক্স ইকুয়াল ফাইভ, প্রদত্ত রাশি, আমি আগে বলেছি মান নির্ণয় করে বললে প্রদত্ত রাশি লিখতে হয়। প্রদত্ত রাশি x cube minus twelve x square plus forty eight x minus sixty four সমান এক্সকে যদি আমরা সূত্রে প্রয়োগ করতে চাই পাওয়ারটা তুলে দেব, মাইনাস ফোর এর উপর যদি থ্রি দাও সিক্সটি ফোর, দুইটাকে ভাঙলাম, তাহলে a cube minus three a square b মানে হচ্ছে কি four plus three a b square. আমরা এখানে যে কাজটা করেছি a cube minus three a square b plus three a b square minus b cube, একটা সূত্র প্রয়োগ করলাম, এ মাইনাস বি হোল কি সূত্র, তিন আর চার গুণ করলে হবে বারো, এক্স এর উপর দুই আছে এক্স স্কোয়ার প্লাস তিন চারের উপর দুই মানে হচ্ছে ষোলো, ষোলো তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশের সাথে এক্স আটচল্লিশ এক্স, এই পুরোটাকে গুণ করলে হবে আটচল্লিশ এক্স, এই পুরোটাকে গুণ করলে হবে টুয়েলভ এক্স, আর এটাকে যদি আমরা কি করি গণনা করি তাহলে এক্স কিউব, আর ফোর এর উপর পাওয়ার থ্রি দিলে হবে সিক্সটি ফোর, অর্থাৎ এই লাইনটাকে ভেঙে এই লাইনটা করলাম, তাহলে একটা সূত্র হয়ে গেল এ মাইনাস বি হোল কি সূত্র, x minus four whole cube, a minus b whole cube সমান cube minus three a square b plus three a b square minus b cube সমান ফাইভ মাইনাস ফোর, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ফাইভ, পাওয়ার হিসেবে থ্রি আছে, এদিকে লাগবে মান বসিয়ে, মান বসিয়ে সমান ফাইভ থেকে যদি ফোর চলে যাওয়া হচ্ছে ওয়ান, এক্স কিউব সমান ওয়ান, এটা হচ্ছে কি আনসার, অর্থাৎ এগারো অঙ্কের সমাধান হচ্ছে কি এক, আনসারটা পাবো আমরা এক। নিচে একটা লাইন লিখতে পারি কি নির্ণেয় নির্ণয় মান ওয়ান। এটি হচ্ছে এগারো অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। অবশ্যই তোমরা আমার ক্লাসগুলো সম্পূর্ণ দেখবে এবং কোনো একটি অঙ্ক না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।